নমস্কার, আমি শুভজিৎ। আজকে আমি তোমাদের এনটিএ নেটের ফার্স্ট পেপার অর্থাৎ জেনারেল পেপারটা একটু আলোচনা করব। মূলত ফার্স্ট পেপারে কী কী সিলেবাস থাকে, কী কী ইউনিট থাকে সেগুলো নিয়ে। তোমরা প্রত্যেকেই জানো যে জেনারেল ফার্স্ট পেপারে 50টা প্রশ্ন থাকে, প্রত্যেকটা 2 করে মার্ক হয়, টোটাল 100 মার্কের প্রশ্ন হয়। সেখানে 10খানা ইউনিট থেকে মোটামুটি অন অ্যান অ্যাভারেজ 5টা করে প্রশ্ন থাকে, 5 10-এ 50 আর 2 মার্ক করে 100 নাম্বার টোটাল দেওয়া হয়। সেই 10খানি ইউনিটের নামও আশা করি তোমরা জানো, আগের ক্লাসে তোমাদের বলা হয়েছে কী কী থাকে। তো আজকে আমরা সেই 10খানা ইউনিটের মধ্যে, আমি সেগুলো রিপিট করছি না, 10খানা ইউনিটের মধ্যে আমরা 3 নম্বর আর 4 নম্বর 5 নম্বর তিনটে ইউনিট নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করব। এরপর আমরা যখন আবার ক্লাস করব, সে ক্লাসে কিন্তু সেই ইউনিটগুলো নিয়ে ডিটেল আলোচনা হবে, ডিটেল ক্লাস হবে। 3 নম্বর ইউনিটটা আছে, সেটা হচ্ছে কম্প্রিহেনশন। 3 নম্বর ইউনিটটা তোমরা প্রত্যেকেই যখন এইচএস পরীক্ষা দাও, দেখবে ইংলিশের একটা প্যাসেজ দেওয়া থাকতো, যেটাকে দুটো প্যাসেজ থাকতো, একটা হচ্ছে সিন, একটা হচ্ছে আনসিন। সিন প্যাসেজটা অর্থাৎ হচ্ছে যেটা তোমাদের বইয়ের কোনো একটা পড়া বা বইয়ের কোনো একটা টপিক সেটা দেওয়া থাকতো, সেখান থেকে প্রশ্ন সেট করা থাকতো, তোমরা উত্তর করতে। আর একটা প্যাসেজ থাকতো যেটা হচ্ছে বাইরে, যে টপিকটা সম্বন্ধে তোমরা আগে থেকে জানতে না, হয় কোনো একটা নিউজ পেপার কাটিং থাকতে পারে, কোনো পুরনো একটা গল্পের একটা ছোট্ট অংশ থাকতে পারে, এরকম জিনিস থেকে সেখান থেকে আবার কিছু প্রশ্ন থাকতো, তো সেটাকে আমরা বলি আনসিন। তো এইখানেও এই কম্প্রিহেনশনেও, কম্প্রিহেনশন এক কথায় এর আক্ষরিক অর্থটা হচ্ছে তোমার কোনো কিছু উপলব্ধি করা। তো এখানে একটা কি আনসিন প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজটা থেকে তোমাকে 5টা প্রশ্ন দেওয়া থাকবে। এবার সেখানে তোমাকে বুঝতে হবে যে সেই প্যাসেজটা রিলেটেড যে 5টা প্রশ্ন আছে সেটা উত্তর কী কী হতে পারে। কিছু প্রশ্নের উত্তর তুমি ডিরেক্ট প্যাসেজ থেকে পেয়ে যাবে, একদম অনলাইনের প্রশ্ন। কিছু প্রশ্নের উত্তর তোমাকে একটু ভেবে দিতে হবে। যেমন সাপোজ যদি আমি একটা উদাহরণ দিই, সাপোজ ধরো একটা গল্প থাকলো, গল্পটার পরে তোমার প্রশ্নটা হলো যে গল্পটার টাইটেল কী দেওয়া যেতে পারে। আর টাইটেল তো গল্পে দেওয়া থাকবে না, বা আনসিনের প্যাসেজে টাইটেলটা দেওয়া থাকবে না, তা তোমাকে সেই গল্পটা পড়তে হবে, পড়ে উপলব্ধি করতে হবে যে হ্যাঁ এটা টাইটেল কী হতে পারে, সেটা অনুযায়ী তোমাকে দিতে হবে। এবার অনেক সময় কি হয়, 4টে অপশান আছে, এবার 4টে অপশানের মধ্যেও 4টে টাইটেল দেওয়া আছে, তোমার যেই টাইটেলটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট মনে হবে সেটা তুমি উত্তর করবে। ক্লিয়ার? এ হলো কম্প্রিহেনশন। এর মধ্যে বেশি কিছু বোঝার জায়গাটা থাকে না। তোমাদেরকে কি করতে হবে, এটাতে তোমরা প্রিভিয়াস ইয়ার যে কম্প্রিহেনশনগুলো এসছে সেগুলো দিয়ে কিন্তু তোমরা প্র্যাকটিস করতে পারো। কারণ যত প্রিভিয়াস ইয়ার প্র্যাকটিসগুলো করবে তত তোমার কি কমিউনিকেশানটা বাড়বে, অর্থাৎ তোমার যে অ্যাডাপ্ট করার ক্ষমতা, যে একটা আনসিন প্যাসেজ থেকে কী করে প্রশ্নগুলো ক্যাচ করব, বা প্রশ্নটা মানে আনসিন প্যাসেজটা পুরোটা ডিটেলিং না পড়েও আমি কতটা মানে মেন মেন জায়গাগুলো পড়ে অ্যান্সার করতে পারবো। কারণ আমরা জানি কম্পিটিটিভ ফিল্ডে টাইমটা খুব ভাইটাল একটা রোল প্লে করে। সেই টাইমটা তোমাকে বাঁচিয়ে কিন্তু উত্তরগুলো করতে হবে, কারণ তোমার অন্যান্য টপিক আছে, ম্যাথস আছে, রিজনিং আছে, টিচিং অ্যাপটিটিউড আছে, কম্পিউটার আছে, এনভায়রনমেন্ট সায়েন্স আছে, প্রচুর জিনিস কিন্তু আছে ফার্স্ট পেপারে, তোমরা জানো। এবার আমরা 4 নম্বর টপিক নিয়ে বলবো। 4 নম্বর টপিক হচ্ছে কমিউনিকেশন। ঠিক আছে, কমিউনিকেশান কথাটার অর্থ কি? কারোর সাথে যোগাযোগ করা। কমিউনিকেট করা মানে আমরা যোগাযোগ করা সিম্পলি বলি। তো এটাও কিন্তু কমিউনিকেট করা মানে কি, কারোর সাথে এমনভাবে যোগাযোগ করবো যাতে আমি আমার মনের ভাবটা তাকে বোঝাতে পারি বা তার রিপ্লাইটা আমি যেন পাই, এটা হচ্ছে কমিউনিকেট করা। এবার কমিউনিকেট কি আমি ভার্বালি বলতে পারি। ভার্বালি মানে আমি ওয়ার্ড ইউজ করতে পারি বা কোনো কিছু কথা বলার মাধ্যমে, কোনো কিছু কথা না বলে আমি আমার ইশারা করেও কাউকে বলতে পারি। কমিউনিকেশনের প্রথম যে সাব টপিকটা হচ্ছে সেটা হচ্ছে communication meaning, types and characteristics of communication. ঠিক আছে, তো কমিউনিকেশনের বিভিন্ন ধরনের টাইপ হয়। এবার সেই টাইপগুলো কিন্তু এক একটা বেসের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ভাগে ভাগ করা হয়। সাপোজ যদি বলি আমি কমিউনিকেশনে পার্টিসিপেন্ট কজন থাকবে তার উপর ডিপেন্ড করে কমিউনিকেশনকে ভাগ করা হয়, সেটা হচ্ছে ইন্টারপার্সোনাল কমিউনিকেশন, ইন্ট্রাপার্সোনাল কমিউনিকেশন। তোমরা অনেকে হয়তো ওয়ার্ডগুলোর সঙ্গে পরিচিত, অনেকে হয়তো শোনোনি। দেখো, তো ইন্টারপার্সোনাল কমিউনিকেশন হচ্ছে যে যখন আমরা কয়েকজন মিলে কমিউনিকেট করব। সাপোজ তুমি আরেকটা পার্সনকে বোঝাচ্ছ বা আরেকটা পার্সন তোমাকে কিছু বলছে, সেটা হচ্ছে ইন্টারপার্সোনাল কমিউনিকেশন। আমরা নিজেদের নিজেদের যদি কিছু উপলব্ধি করি, নিজেই নিজে যদি কিছু উপলব্ধি করি, তখন সেটাকে বলবো আমরা ইন্ট্রাপার্সোনাল কমিউনিকেশন। ক্লিয়ার? আবার হতে পারে কি, কমিউনিকেশনকে আমরা ডিরেকশন অফ ফ্লো এর ভিত্তিতেও কিন্তু বিভিন্নভাবে ভাগ করতে পারি। সো আমি ছোট্ট একটা কথা বলি, ছোট্ট একটা উদাহরণ দিই। সাপোজ ধরো কোনো একটা অফিসে ধরো বিভিন্ন ধরনের র্যাঙ্ক আছে, rank A, rank B, rank C, এরকম করে বিভিন্ন র্যাঙ্ক হয়, বিভিন্ন ক্যাটাগরির কিছু পার্সন আছে, কর্মচারী আছে যারা সেখানে কাজ করে। এবার ধরো র্যাঙ্ক এতে যারা আছে, মূলত ধরো আমি সাপোজ মেনে নিলাম তারা অফিসার, তারা যখন গ্রুপ বি বা র্যাঙ্ক বি, র্যাঙ্ক সি এর সাথে যখন কমিউনিকেট করবে, তখন আমরা সেটাকে একটা ডিরেকশানের কমিউনিকেশন বলতে পারি। সাপোজ আমি বললাম এটা হচ্ছে ডাউনওয়ার্ড ডিরেকশান কমিউনিকেশন হতে পারে বা ডাউনওয়ার্ড কমিউনিকেশন। সাপোজ আমরা যদি বলি যে আমার সি লেভেল থেকে কেউ যদি এ লেভেলে যোগাযোগ করে, তখন আমরা সেটাকে বলবো আপওয়ার্ড কমিউনিকেশন, মানে সেটা ফ্লোটা উপরের দিকে যাচ্ছে। এরকম বিভিন্ন জিনিসের উপর ভিত্তি করে কিন্তু কমিউনিকেশন টপিকগুলো আলাদা আলাদা করে ভাগ করা যায়। এরপরে আমরা আরও ডিটেল আলোচনা করব। আরও এর মধ্যে যেমন সাব টপিকগুলো আছে আমি একটু বলে দিই। সেকেন্ড সাব টপিক হচ্ছে ইফেক্টিভ কমিউনিকেশন। ইফেক্টিভ কমিউনিকেশন কখন হবে? সাপোজ আমি ভার্বালি কমিউনিকেট করছি বা নন ভার্বালি কমিউনিকেট করছি। নন ভার্বালি মানে কি, যখন আমরা কোনো কমিউনিকেশনে কোনো ভাষা ইউজ করব না, কাউকে আমরা ইশারা করে কিছু বোঝাবো, সেটা হচ্ছে নন ভার্বাল কমিউনিকেশন। তো ইফেক্টিভ কখন হয় কমিউনিকেশনে? যখন কোনো আমরা ব্যারিয়ার্স পাবো না। ব্যারিয়ার্স মানে কি? বাধা। তারপরে সাব টপিক কি হচ্ছে ব্যারিয়ার্স টু ইফেক্টিভ কমিউনিকেশন। তাহলে যখন কোনো ব্যারিয়ার্স থাকবে না, সাপোজ ধরো তুমি কোনো ল্যাঙ্গুয়েজে কাউকে বোঝাচ্ছ, সেই ল্যাঙ্গুয়েজটা সে জানে, সে অবগত, সে যদি ল্যাঙ্গুয়েজ না জানে তাহলে সেটা একটা ব্যারিয়ার হয়ে যাবে তার কাছে, সে বুঝতে পারবে না। তাহলে এটা একটা ব্যারিয়ার হতে পারে। তাহলে এরকম অনেক জিনিসই ব্যারিয়ার থাকতে পারে, বা কালচারাল ব্যারিয়ার হতে পারে, যে সে তোমার কালচারটা বোঝে না, তুমি যেভাবে কথা বলো, ভাষাটা হয়তো বোঝে, এই হচ্ছে ব্যাপার। তাহলে এই সমস্ত ব্যারিয়ার যখন থাকবে না তখন সেটা হবে ইফেক্টিভ কমিউনিকেশন। এবং সঙ্গে সঙ্গে আমি এটাও বলবো যে শুনবে যে শ্রোতা, তার দিক থেকে যেন আমি ফিডব্যাকটা পাই। ক্লিয়ার? তাহলে এই হলো কমিউনিকেশন। তারপর আছে mass media and society. Mass মিডিয়ার মানে কি, কমিউনিকেশন কি? মাস মিডিয়ার মাধ্যমে যখন কোনো কমিউনিকেশনের মাধ্যমে একটা বড় জনগোষ্ঠীর মানুষ বা বড় জনগোষ্ঠী যখন আমার কথা বুঝতে পারবে যে কমিউনিকেশনের মাধ্যমে। সাপোজ আমি যদি বলি একটা নিউজ পেপার একটা মাস মিডিয়া হিসাবে কাজ করে, যার মাধ্যমে আমাদের একটা পুরো গোষ্ঠী বা আমরা অনেকেই যেটা থেকে একভাবে একটা নিউজ পেপারের নিউজ থেকে আমরা অনেকেই জানতে পারি, বুঝতে পারলে? এই হচ্ছে নিউজ পেপার কমিউনিকেশন। আবার তেমন যদি থাকতে পারে, যেমন ধরো আমরা ইলেকট্রনিক মেল, ইমেল, ফেসবুক, এগুলো কিন্তু সব মাস মিডিয়া কমিউনিকেশনের মধ্যে পড়ে বা মাস মিডিয়ার মধ্যে পড়ে। টেলিভিশন, রেডিও সবগুলোই মাস মিডিয়ার মধ্যে পড়ে, এইগুলো আমরা পড়বো। ক্লিয়ার? তাহলে এই ছিল তোমাদের টপিক 4 বা ইউনিট 4 কমিউনিকেশন। ইউনিট নম্বর 5 নাম হচ্ছে ম্যাথমেটিক্যাল রিজনিং অ্যান্ড অ্যাপটিটিউড। এই টপিকটা কিন্তু আমরা পড়বো বা এই টপিক ইউনিটটা নিয়ে আলোচনা করবো। দেখো এখানে ম্যাথমেটিক্যাল থেকে ম্যাথমেটিক্স তোমরা অনেকেই বুঝতে পেরে গেছো। তো অঙ্কের ভীতিটা মোটামুটি প্রত্যেকেরই আছে, বিশেষ করে যারা আর্টস ব্যাকগ্রাউন্ডের, যারা মোটামুটি মাধ্যমিকের পর থেকে অঙ্কের সঙ্গে সেরকম রিলেশন নেই, তাদের মধ্যে তো আছেই। তো এই ইউনিট 3 5টা বলছি, কিন্তু ইউনিট 5, 6, 7 তিনটে মোটামুটি ম্যাথ রিজনিং। রিজনিং কথাটা তোমরা মোটামুটি কম্পিটিটিভ ফিল্ডে যেহেতু আছো প্রত্যেকে শুনে নিয়েছো যে রিজনিংটা কী। এটাও একটা টপিক, যদি এটা কোনো সাবজেক্টে ক্লাসে পড়ানো হয় না, এখন যদি বিভিন্ন স্কুলে ছোটোবেলা থেকে রিজনিং জিনিসটাকে কিন্তু শেখানো হয়, আগে এগুলো শেখানো হতো না। তো এটা কোনো সাবজেক্টের মধ্যে পড়ে না, এটা একটা আমরা বলতে পারি, এটা একটা অন্য নাম হচ্ছে মেন্টাল এবিলিটি টেস্ট। মানে আমি কতটা মেন্টালি এবিলিটি, মানে আমার কতটা মেন্টাল এবিলিটি আছে, ঠিক আছে, কোনো কিছু সলভ করার ক্ষেত্রে। তো এই জিনিসটা কোনো সাবজেক্টের মধ্যে পড়ে না, তোমাকে বুঝতে হবে তৎক্ষণাৎ যে কী বলা হচ্ছে, কোন টপিকে বলা হচ্ছে, কোন যুক্তিতে বলা হচ্ছে। মেনলি এখানে যুক্তিটাই বেশি কাজ করে, লজিক দিয়ে তোমাকে উত্তর করতে হয়। তো এই টপিকে মোটামুটি সাব টপিকগুলো আছে। টাইপস অফ রিজনিং, রিজনিংয়ের মধ্যে বিভিন্ন টাইপ আছে, এগুলো আমি ডিটেলে পরে আলোচনা করবো, আমি জাস্ট নামগুলো বলে দিচ্ছি। সাপোজ ধরো ইন্ডাকটিভ রিজনিং, ডিডাকটিভ রিজনিং কী হয়, অ্যাবডাকটিভ রিজনিং কী হয়, অ্যানালজিক্যাল রিজনিং কী হয়, মোটামুটি এই রিজনিংয়ের টাইপগুলো আছে। এই 4-5টা টাইপ আমি বললাম, আরও বিভিন্ন সাব টাইপগুলো কিন্তু আছে, সেগুলো আমরা পড়বো। আর যেগুলো মেইন জিনিস, যেগুলো তোমরা প্রত্যেকে মোটামুটি চ্যাপ্টারগুলোর নাম পড়েছো, number series, letter series, coding decoding, relationship, blood relationship, এই জিনিসগুলো কিন্তু আছে। এগুলো প্রত্যেক পরীক্ষাতেই মোটামুটি কম্পিটিটিভ যে কোনো পরীক্ষাতেই এই টপিকগুলো থেকে কিন্তু প্রশ্ন থাকে। আর লাস্ট হচ্ছে ম্যাথমেটিক্যাল অ্যাপটিটিউড। বিভিন্ন ম্যাথমেটিক্যাল চ্যাপ্টারের নাম দেওয়া আছে, আমি নামগুলো পড়ছি, দেখো তোমরা প্রত্যেকেই শুনেছো। Fraction, time and distance, ratio, fraction মানে হচ্ছে ভগ্নাংশ, টাইম অ্যান্ড ডিস্ট্যান্স সময় দূরত্ব, রেশিও প্রপোর্শন অনুপাত সমানুপাত, পার্সেন্টেজ শতাংশ, প্রফিট অ্যান্ড লস লাভ ক্ষতি, ইন্টারেস্ট অ্যান্ড ডিসকাউন্টিং মানে হচ্ছে ছাড়, সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, এই জিনিসগুলো কিন্তু আছে। মোটামুটি তোমাদের 2018, 19, 20, 21-এর দিকে যে কোশ্চেন প্যাটার্নগুলো হতো সেগুলোতে এই সমস্ত ম্যাথসের উপর থেকে প্রশ্ন আসতো, কিন্তু মোটামুটি অনলাইনের প্রশ্ন হতো, একটা প্রশ্ন দিচ্ছে তুমি উত্তর করে দিচ্ছ হয়ে যাচ্ছে। এখন কিন্তু সেই প্যাটার্নটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, মোটামুটি বলতে পারি ইউপিএসসি প্যাটার্নে এখন প্রশ্ন কিন্তু আসছে। অর্থাৎ এক নম্বরের একটা প্রশ্নে বা মানে একটা প্রশ্নের মার্ক যেহেতু 2, একটা প্রশ্নে কি একটা প্রশ্ন করলে যেখানে আগে সলভ হয়ে যেত, এখন কিন্তু সেখানে তোমাকে ম্যাচিং বা ম্যাচ বক্স দিয়ে তোমাকে 4টে প্রশ্নের উত্তর করতে হয়, তবে তুমি একটা প্রশ্নের উত্তরটা কিন্তু উত্তর করতে পারবে এখানে। তো এখানে কিন্তু ম্যাথসের এই সমস্ত জিনিসগুলো আমি লাস্ট 2-3 ইয়ারের ইয়েগুলো তোমরা দেখবে, তোমরা ফলো করলেও পাবে। এখন কিন্তু ইউপিএসসি প্যাটার্নে একটু প্রশ্নটা হচ্ছে, যেখানে তুমি একটা প্রশ্নের উত্তর করে কিন্তু 2 নম্বর পাবে না, একটা প্রশ্নের মধ্যেই 4খানা প্রশ্নের উত্তর তোমাকে করতে হবে। আর বিশেষ করে তোমার অ্যাভারেজ, ইন্টারেস্ট, রেশিও প্রপোর্শন এই টপিকগুলো থেকে কিন্তু এখন বেশ স্ট্যান্ডার্ড প্রশ্ন বা স্ট্যান্ডার্ড ম্যাথমেটিক্সের প্রশ্ন কিন্তু আসছে। 5খানা প্রশ্ন যেগুলো আসে সেগুলো এখান থেকে আসে। রিজনিংয়ের মধ্যেও প্রশ্ন আসে, নাম্বার সিরিজ থেকে আসে, খুব একটা টাফ আসে না নাম্বার সিরিজ থেকে, বা তোমার ব্লাড রিলেশন থেকে বা কোডিং ডিকোডিং থেকে প্রশ্নগুলো আসে, মোটামুটি অ্যাভারেজ প্রশ্ন আছে, এগুলো প্র্যাকটিস করলে পারবে। কিন্তু ম্যাথসের 5টার মধ্যে 3টে প্রশ্ন দিচ্ছে, তোমরা প্রিভিয়াস ইয়ার ঘাঁটলেও দেখতে পারবে। আর সেই কোশ্চেন 3টে কিন্তু তোমাদেরকে বাকি স্টুডেন্টদের থেকে কিন্তু ডিফারেন্স করে দেবে, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। এই প্রশ্নগুলো কিন্তু বেস্ট স্ট্যান্ডার্ড লেভেলে, তুমি যদি ভালো করে না পড়ো, শুধু ম্যাথস পড়ে গেছো বা অঙ্ক টুকটাক জানো বলে কিন্তু এই প্রশ্নগুলো উত্তর করে দিতে পারবে না। আমি প্রিভিয়াস কোশ্চেন নিয়েও আলোচনা করবো, প্রিভিয়াস ইয়ার প্রশ্ন নিয়ে, তখন তোমরা দেখতে পাবে যে লেভেলটা কী দেওয়া আছে। সিম্পল তুমি অ্যাভারেজের অঙ্ক করতে পারো বা গড় কী জিনিস বোঝো সেটা বুঝেই যে তুমি অঙ্কটা করে দিতে পারবে তা কিন্তু না। তো এই জিনিসগুলো কিন্তু খুব বোঝার জায়গা, খুব মনোযোগ দিয়ে করতে হবে। আর একটা মেন জিনিস যেটা করতে হবে, যেটা ম্যাথ রিজনিংয়ের ক্ষেত্রে খুব প্রযোজ্য, সেটা হচ্ছে প্র্যাকটিস। তুমি জানো ঠিক আছে, কিন্তু তোমাকে টাইমের মধ্যে করতে হবে, এটা হচ্ছে মেন জিনিস। তো এই তোমাকে প্র্যাকটিসটা করতে হবে, এটা প্র্যাকটিসগুলো করবে। এবার আমরা আরেকটা কথা বলি, তোমাদের এই সমস্ত টপিক নিয়ে আলোচনা, আমরা বাকি টপিকগুলো নিয়ে আলোচনা করব। তো ইউটিউবে তোমরা পাবে, তোমরা ইউটিউবের JSS চ্যানেলের মেম্বারশিপ নিতে পারো, খুব সামান্য একটা টাকা দিয়ে তুমি এটা নিতে পারো, 199 টাকা দিয়ে এই মেম্বারশিপ নিয়ে তোমরা কিন্তু এই ক্লাসগুলো বা এই টপিকের আলোচনা, এরপরে যখন ক্লাস ইউটিউবে দেওয়া হবে সেই ক্লাসগুলো তোমরা প্রত্যেকেই অ্যাটেন্ড করতে পারো এবং করতে পারো একবার অন টাইম মেম্বারশিপ নেওয়ার পরে। আর আমাদের পেড ব্যাচ শুরু হবে সামনের জুন 2026 বা ডিসেম্বর মাসে যখন সেট নেট পরীক্ষা হবে সেগুলো নিয়ে। আর মোটামুটি এখন একটা বেশ এক বছর ডিউরেশন নিয়ে বেশ ভালো করে টপিক ওয়াইজ প্রত্যেকটা ম্যাথ, রিজনিং টপিক আছে, কম্পিউটার আছে, ইন্ডিয়ান কনস্টিটিউশন আছে, পিপুল এনভায়রনমেন্ট ডেভেলপমেন্ট আছে, আইসিটি আছে, এগুলো নিয়ে কিন্তু ডিটেল আলোচনা হবে, ডিটেল ক্লাস হবে। তোমরা সেই পেড ব্যাচের যদি নিতে চাও পেড ব্যাচ, তাহলে ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবে, জেনে নেবে কবে কোন সময় ক্লাস হবে, সেই অনুযায়ী কিন্তু তোমরা ক্লাস মানে ব্যাচ, পেড ব্যাচ কিনতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, নমস্কার।